ইতিহাস, ঐতিহ্য আর মনোরম সৌন্দর্যের দেশ তুরস্ক। তুরস্কের ইস্তাম্বুল শহরের আয়া সোফিয়ার সামনে থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Salahuddin Sumon. বন্ধুরা, আপনারা ইতোমধ্যেই আয়া সোফিয়ার ভিডিওটি দেখেছেন, এটি দেখাবো না, তবে কিভাবে আপনারাও আয়া সোফিয়া দেখতে পারেন তথা গোটা তুরস্ক ঘুরে দেখতে পারেন, মোট কথায় তুরস্কে কিভাবে আসবেন, কোথায় থাকবেন, ভিসা প্রসেসিং কি এবং এখানে খরচই বা কেমন হয়, আপনাদের সেই ধারণা দেওয়ার জন্যই আজকে আমি এখানে দাঁড়িয়েছি। বন্ধুরা, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন মামুন ভাই, যিনি একজন বাংলাদেশি। এর আগে আমার বেশ কয়েকটি ভিডিওতে এই তুরস্ক ভ্রমণের তাকে দেখেছেন, তিনি কথা বলেছেন এবং ইতিমধ্যেই জেনে গেছেন যে তিনি একজন স্বনামধন্য জনপ্রিয় হচ্ছেন ট্রাভেল অপারেটর। বাংলাদেশ থেকে তো বটেই, বিশ্বের বিভিন্ন দেশ থেকে যিনি ট্যুরিস্টদের এই turkey তে ঘোরার ব্যবস্থা করেন, বিভিন্ন সুযোগ সুবিধা দেন, তার সঙ্গে কথা বলবো, তার কাছেই জানতে চাইবো যে কিভাবে এখানে আপনারা আসতে পারবেন, খরচ কত, সব কিছু। মামুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি। এই ভিডিওগুলো, অনেকগুলো ভিডিও আমি তুরস্কের দিলাম, ইতিহাস, ঐতিহ্য, দর্শনীয় জায়গা সব কিছু দেওয়ার পরে অনেক মানুষ জানতে চাচ্ছেন যে আমরা কিভাবে যাব, আমরা কিভাবে যাব। আমি সে কারণেই আপনার দ্বারস্থ হয়েছি। আপনি বলুন, বাংলাদেশ থেকে যদি কেউ এখানে আসতে চান তার কি কি করতে হবে?
এখানে ৩ টা বিষয়। সবার ১ম একটা হচ্ছে ভিসা, তারপর হচ্ছে plane ticket Dhaka Istanbul, Dhaka যে ইস্তাম্বুল যে ইন্টারন্যাশনাল এয়ার টিকিট। আরেকটা হচ্ছে এইখানকার ল্যান্ড প্যাকেজ। ল্যান্ড প্যাকেজটা হচ্ছে ইস্তাম্বুল এয়ারপোর্টে নামার পর থেকে আবার লাস্টের দিন ইস্তাম্বুল এয়ারপোর্ট পর্যন্ত যত ট্রান্সপোর্টেশন, তারপর হচ্ছে হোটেল, খাওয়া-দাওয়া, ঘোরা, গাইড, সিটি ট্যুর এগুলো সবকিছু হচ্ছে একটা ল্যান্ড প্যাকেজের মধ্যে। ৩ টা পার্ট এখানে: visa, air ticket, international air ticket আর হচ্ছে ল্যান্ড প্যাকেজ।
কোনটা জটিল? অনেকে মনে করেন যে তুরস্কের ভিসা পাওয়া মনে হয় একটু কঠিন, আসলে কি অবস্থা?
তো অনেকে হচ্ছে USA, Shenzhen, তারপর ইউকে এই দেশগুলোর ভিসা যাদের আছে, ভ্যালিড আছে বা বা ওনারা তো ৫ মিনিটে অনলাইনে ই-ভিসা করতে পারে। ওনাদের জন্য আসলে ভিসাটা কোনো প্রবলেম না। এনি টাইম অথবা গভর্নমেন্ট পাসপোর্ট হোল্ডার, তো ওনাদের জন্য ভিসা কোনো প্রবলেম না। এনি টাইম ওনারা ই-ভিসা করে ৫ মিনিটে চলে ভিসা করা যায়। আর প্লেন টিকিট তো ইনস্ট্যান্ট করা যায়। আর যাদের UK, USA, Schengen valid visa নেই, এশিয়ার অনেকগুলো দেশ ভিজিট করেছেন, বাংলাদেশের অবস্থা ভালো। যেহেতু turkey মানে ইউরোপের সমমানের, তো ওদের ভিসার ক্যাটাগরিটাও একটু মানে কয়েকটা দেশ ভিজিট থাকতে হয়। আর ভিসা প্রসেসটা হচ্ছে মানে আমি প্রথম থেকেই বলি, কয়েকটা দেশে ভিজিট করা থাকলে ভালো, সুবিধা হয়।
বাংলাদেশে ওদের এম্বাসিতে ওরা পাসপোর্ট জমা নেয় না। পাসপোর্টটা জমা নেয় হচ্ছে ওদের থার্ড পার্টি রেইরেড, ওদের অফিস বনানীতে। কোনো অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন হয় না, সরাসরি ওখানেই পাসপোর্ট সাবমিট করতে পারবেন। এখন ৩০ দিনের মতন সময় লাগে ভিসা জমা দেওয়ার পর ৩০ দিন পর পাসপোর্ট ডেলিভারি দেয় ওরা। আর এই ব্যাপারে ডিটেলসের জন্য ভিসা প্রসেসের মানে কি কি ডকুমেন্ট জমা দিতে হয় আপনারা চাইলে আমরা যোগাযোগ করতে পারবো। আমার এইখানে অফিস ইস্তাম্বুলে অপারেশনের টিমটা, আমাদের এইখানে অপারেশন টিমটা দেখে। আর ঢাকাতে গুলশান একে আমাদের অফিস, এখানে আমরা ভিসা প্রসেস করার জন্য যারা আগ্রহী গুলশান একে আমাদের অফিসে আসলে আমরা কি কি প্রয়োজন হয়, যারা বিজনেস করে তাদের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, আর যারা জব করে তাদের জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন, এই ব্যাপারে আমরা আপনাকে হেল্প করতে পারবো।
আচ্ছা, ভিসা প্রসেসিংয়ে না হয় হেল্প করলেন, এটাতে তো ভিসা ফি কত একটু বলবেন?
ভিসা ফি হচ্ছে এখন 22,000 টাকা হচ্ছে কয়েকটা পার্টের, এম্বাসি ফি, ইন্স্যুরেন্স আর হচ্ছে রেইরেড ফি, এই তিনটা ফি একসাথে আপনার যাবে হচ্ছে ইয়েতে, রেইরেডে আপনার এটা কস্ট সবারই যাবে। আর যদি কোনো আপনি মনে করেন যে আমি হোটেল বুকিং আর টিকিট বুকিং আমি পেপারসগুলো কি কি লাগে আমি জানি না, কোনো একটা এজেন্টের সাপোর্ট দিব, তাহলে ঢাকার যে কোনো একটা এজেন্টের মাধ্যমে পেপারসগুলো রেডি করতে পারবেন। ওরা হয়তো ১,০০০-১,৫০০ টাকা সার্ভিস চার্জ নেবে। আর মেইনলি আপনার যাবে হচ্ছে 22,000 টাকা। এটা অবশ্য চেঞ্জিং, কিছুদিন আগে ছিল 20,000 22,000, এখন হয়তো একটু বাড়তে পারে।
বাড়ছে একটু করে। আর গেল এখন মূল বিষয়, ধরেন ভিসা হয়ে গেল, এখন এটা তো একটা কস্টের ব্যাপার, কারণ প্লেন ফেয়ারটা এখানে একটা ম্যাটার।
জি জি।
সেক্ষেত্রে যারা চান যে কম খরচে ঘুরতে চান, তাদের কোনো উপায় আছে যে মোটামুটি একটু কম খরচে তারা এই turkey তে আসতে চান, তারা কি করতে পারে বিমানের জন্য?
সবচেয়ে ভালো হয় আমরা গ্রুপ করি কিছুদিন পর পরই, আমাদের গ্রুপ আসে, গ্রুপের মধ্যে যদি আপনি আসতে চান গ্রুপে খরচ সব দিকেই খুবই কম হয়। ইন্টারন্যাশনাল থাকা খাওয়াটাও খুবই কম খরচ হয়, প্লেন টিকিটটাও খুবই কম খরচ হয়।
থাকা খাওয়া সব কিছু।
সবকিছু মিলিয়ে আপনারা চাইলে গ্রুপে জয়েন করতে পারেন। আমাদের কিছুদিন পর পরই গ্রুপ হয়, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে গ্রুপের ডিটেলস দেওয়ার জন্য। আর যদি ফ্যামিলি আসেন তাহলেও নো প্রবলেম। আমাদের এইখানকার সিটি ট্যুর যেহেতু সিটি ট্যুরও গ্রুপে হয় আমাদের এইখানে আসার পর। তবে তারপরেও বাংলাদেশ থেকে যদি গ্রুপে আসেন সেক্ষেত্রে আপনার খরচটা কম পড়বে, আর যদি ফ্যামিলি সহ আসতে চান কিছু বেশি পড়বে।
যারা আসতে চান বাজেট ট্রাভেলার, তাদের হয়েই কথা বলছি, প্রশ্নগুলো করছি আর কি।
জি।
একজন ট্রাভেলার, একজন ব্যক্তি যদি বাংলাদেশ থেকে আসেন, যদি লো বাজেটে থাকতে চান বা গ্রুপে আসেন, তার জন্য কত খরচ হতে পারে?
হুম হুম। হুম হুম।
আমরা আসলে কাস্টমাইজ প্যাকেজ করি। কাস্টমাইজ প্যাকেজ জাস্ট আমাদেরকে কিছু আইডিয়া দিতে হবে যে আপনার ট্রাভেল ডেটটা কত তারিখ, আর যাওয়ার ডেটটা কতদিন, মানে আপনার তুরস্কে কতদিন থাকবেন। আমরা তো ৩ দিন থেকে শুরু করে ১৫ দিন পর্যন্ত প্যাকেজ করি। ইভেন অনেকে ইউএসএ যাওয়ার পথে একদিনের ট্রানজিট থাকে, ওনাদেরকে আমরা একদিনের প্যাকেজে দেই যে এয়ারপোর্ট থেকে পিক অ্যান্ড ড্রপ দিব, আর হচ্ছে এক রাতের অ্যাকোমোডেশন আর একটা সিটি ট্যুর দিব। তো এরকম একদিনের থেকেও আমরা সাপোর্ট দিই। আর যারা বলে যে না আমরা বাংলাদেশ থেকে ৪ দিনের একটা প্যাকেজ করব, ৪ রাত থাকবো।
হুম
তো এই প্রাইসগুলো ডিপেন্ড করে আসলে টাইমের উপর। যেমন নিউ ইয়ারে একরকম প্রাইস থাকে, সামারে একরকম প্রাইস থাকে, উইন্টারে ইয়ে থাকে, এখানে বিভিন্ন অকেশন থাকে। যেমন এখন ইস্টার, খ্রিস্টানদের একটা প্রোগ্রাম আছে ইস্তাম্বুল ফুল, নিউ ইয়ার আসতেছে এই সময় ফুল। আবার উইন্টারে অনেক সময় ওয়েদার খুবই ঠান্ডা থাকলে প্রাইস আবার কমে যায়। তো আসলে প্রাইসটা আমি তখনই দিতে পারবো যখন আমাকে মাত্র ৪-৫টা ইনফরমেশন আছে, আপনারা কতজন আসবেন, কত তারিখে আসবেন, আর শুধু ইস্তাম্বুলেই থাকবেন নাকি ইস্তাম্বুলের সাথে আরও ২-১টা সিটিতে যেমন কাপাডোকিয়া, পামুক্কালে যাবেন।
হুম হুম
এই কয়টা ইনফরমেশন দিলে আমি এখান থেকে প্রাইসটা রেডি করে আপনাকে আমি প্রাইসটা দিতে পারবো। আর এটা খুবই চেঞ্জেবল, ডিপেন্ডস অন এই আপনার রিকোয়ারমেন্ট।
মানে এক কথায় বলার মতো এখন ইয়ে নাই আর কি, হঠাৎ করে বলা যাবে না।
জি।
এখানে অ্যাকোমোডেশন কেমন? না, আপনার তো থাকা খাওয়া সবকিছু মিলেই তো প্যাকেজ হবে নাকি?
জি, আমাদের হোটেলের ক্যাটাগরি আছে কয়েকটা, 3 star, 4 star, 5 star. Even আমাদের অ্যাপার্টমেন্টও আছে যারা বড় ফ্যামিলি। তো এখন উইন্টারে আসলে এখন যাচ্ছে হচ্ছে যেমন এখন 50 ইউরো, 60 ইউরোতেও হোটেল যাচ্ছে। সেম হোটেলটা সামারে কিন্তু 100, 110 ইউরোতে এখানে ছিল।
বেশি হয়ে যায়।
এটা হচ্ছে 3 স্টার ক্যাটাগরি। 4 স্টার হলে কোয়ালিটি আরেকটু বেশি হবে। আর এই ওল্ড সিটি, এই জায়গাটা, সুলতান আহমেদ যে এরিয়াটা, সবচেয়ে ফেমাস প্লেসগুলোই কিন্তু আসলে এখানে। Blue Mosque, Hagia Sophia, Topkapi Palace সবকিছু ওয়াকিং ডিস্টেন্স। এই এরিয়াতে বিল্ডিংগুলো আসলে, হোটেলগুলো আসলে খুব বড় সাইজের না, খুবই ছোট ছোট সাইজের। আপনার হোটেল দেখে খুব একটা পছন্দ হবে না, কিন্তু এখানে প্রাইস কিন্তু আসলে বেশি তুলনামূলকভাবে। মডার্ন টাউনে যদি আমরা দূরে রাখি, সেক্ষেত্রে আপনার হোটেল ফ্যাসিলিটিস অনেক বেশি, রুম সাইজ অনেক ভালো, সুইমিং পুল সব কিছুই আছে, কিন্তু এখানে প্রাইস কম, এখানে বেশি। কারণ কি, সব প্লেসগুলোই আসলে এখানে। আপনি যদি তাহলে আপনার যেটা করতে হবে, ট্যাক্সি নিয়ে এখানে আসতে হবে, আবার ট্যাক্সি নিয়ে ওই মডার্ন টাউনে যেতে হবে, এটা আপনার সময় নষ্ট। তো এই জায়গাটাতে থাকার জন্য সবাই এই জায়গাটাই পছন্দ করে থাকার জন্য। আমরাও এটাই রেকমেন্ড করি যে সুলতান আহমেদ থাকাটা, এই জায়গাটাও সেফ। আর আপনার মানে যত ক্যাফে, রেস্টুরেন্টস, আপনার সবকিছুই স্টার, সবকিছুই আপনার এইখানে পাওয়া যায়।
আর আমি জানি যে আপনাদের এখানে নিজস্ব অ্যাপার্টমেন্ট আছে, এটা কি আপনাদের জন্য সুবিধা হয়?
জি।
যারা আসবে তাদের জন্য সুবিধা হবে যে আপনারা কিছুটা কম রাখতে পারেন?
অবশ্যই।
আগে যখন আপনারা অন্যের অ্যাপার্টমেন্ট ভাড়া করে রাখতেন সেক্ষেত্রে আপনাদের কস্ট বেশি পড়তো, তাদের কাছ থেকে কি বেশি নিতেন, বেশি নেওয়া লাগতো সেরকম কিছু?
জি।
আর এখন যদি তারা আসে সেখানে কি কোনো তারা সাশ্রয়ী হবে কিনা? সাশ্রয়
অ্যাপার্টমেন্টে তবে যদি ১ জন অথবা ২ জন হন তাহলে আমি বলব যে হোটেলটাই ভালো হবে। যেহেতু অ্যাপার্টমেন্টে ব্রেকফাস্ট হয় না। মানে কিচেন থাকে, সবকিছু আপনি রান্না-বান্না করতে পারবেন।
আচ্ছা
যদি ২-১ দিনের জন্য আসেন তাহলে তো রান্নাবান্নার এটা মানে হোটেলই আমি প্রেফার করি। যদি আপনারা মিনিমাম ৪ জন থেকে শুরু, ৪ জন ৫ জন অথবা আপনারা একটু বেশি দিন থাকবেন ১০-১৫ দিন বা ৮ দিন ১০ দিন, তাহলে অবশ্যই অ্যাপার্টমেন্ট খুবই চিপার হবে। আপনি ফিল করবেন যে আপনি বাসায় আছেন, আপনার নিজের বাসার মতনই, কারণ সবকিছুই আছে। রান্না-বান্না করার, আপনি রিল্যাক্সে, এটা একটা বাসার মতন একটা পরিবেশ।
বন্ধুরা, মোটামুটি সব কিছুই ক্লিয়ার করলেন মামুন ভাই। এখন আপনারা প্রস্তুতি নিন, যে যে বিষয় আছে ইমেল অ্যাড্রেস দিচ্ছি, তাদের ফেসবুক পেজ এই দিলাম, তারপরে তাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছুই থাকলো। তাদের সঙ্গে যোগাযোগ করবেন, কথাবার্তা বলে নেবেন, তারা খুবই আন্তরিক। আমি আশা করছি আপনারা আশাহত হবেন না, ঘুরে যাবেন এই স্বপ্নের দেশ তুরস্ক।